আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক আগেকার ছোট্ট একটা গল্প। একদিন হযরত মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাচ্ছিল। সে সময় একজন বুজুর্গ এবং অনেক ধনাঢ্য ব্যক্তি, ধনী ব্যক্তি তাকে জিজ্ঞাসা করে, মুসা, তুমি আল্লাহকে বলে দিও আমার আর কোনো ধন সম্পদ দরকার নাই, আমার যথেষ্ট ধন সম্পদ সে দিয়ে দিয়েছে, আমার ধন সম্পদ রাখার আর কোনো জায়গা নাই। মুসা আলাইহিস সালাম সে ব্যক্তিকে বলে, জি, আমি সৃষ্টিকর্তার কাছে এটা জেনে নেব, আল্লাহর কাছে এটা জেনে নেব। যেহেতু মুসা নবী সরাসরি আমার রবের সাথে কথা বলতো, আমাদের রবের সাথে কথা বলতো। কিছু দূর যাওয়ার পরে একটা ভিখারির সাথে দেখা হয়। ভিখারিটা এতই দরিদ্র ছিল, শুধু তার গায়ে একটা কাপড় ছাড়া আর কিচ্ছু ছিল না। অনাহারে, অনাদরে, এবং তার ঘর নাই, বাড়ি নাই, সংসার নাই, কিচ্ছু নাই। সে মুসা আলাইহিস সালামকে দেখে বলে, আল্লাহ নবী আসসালামু আলাইকুম। মুসা আলাইহিস সালাম ওয়ালাইকুম আসসালাম বলার পরে এরপরে সেই গরিব ব্যক্তি মুসা আলাইহিস সালামকে বলে, হে মুসা, আমার তো কিছুই নাই, আমি তো অতি দরিদ্র, আমার উপর কি আল্লাহর চোখ পড়ে না? তুমি একটু আল্লাহকে বলো যেন সে আমার দিকে একটু নজর দেয়, আমি যেন একটু ভালোভাবে চলতে পারি, ভালোভাবে এই দুনিয়াতে বাঁচতে পারি। তুমি আল্লাহকে আমার ফরিয়াদটা জানিও। তুমি যেহেতু সরাসরি সৃষ্টিকর্তার সাথে কথা বলো, আল্লাহর সাথে কথা বলো। মুসা মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে চলে যায়, তার কাছেও বলে, ওকে আমি জানাবো, আমার রবকে, আমার সৃষ্টিকর্তাকে আমি জানাবো। এরপরে হযরত মুসা আলাইহিস সালাম কয়েকদিন পরে আবারও সেই ধনাঢ্য ব্যক্তির সাথে দেখা হয় এবং ধনাঢ্য ব্যক্তি তাকে জিজ্ঞাসা করে, হে মুসা, তুমি কি তোমার রবের সাথে কথা বলেছ আমার বিষয়ে? আমার তো এত বরকত, এত ধন সম্পত্তি দরকার নাই। তখন মুসা আলাইহিস সালাম বলেছে, হ্যাঁ, আমি আমার আল্লাহর সাথে কথা বলেছি। আল্লাহ বলেছে আপনাকে শুকরিয়া আদায় করতে, সবসময় শুকরিয়া আপনি আদায় করেন সৃষ্টিকর্তার, সেটা আপনি মুখ দিয়ে বন্ধ করে দেন, আপনার উপরে রিজিক আসা বন্ধ হয়ে যাবে। তখন সে ধনাঢ্য ব্যক্তি বলে, কোনোভাবেই সম্ভব না, আমি তো সবসময় আমার মহান সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করব এবং শুকর গোজার মন, শুকর গোজার মন সবসময় আমার সৃষ্টিকর্তার উপরে শুকরিয়া, শুকরিয়া, শুকরিয়াই থাকবে। তখন হযরত মুসা আলাইহিস সালাম তাকে বলে, তাহলে আপনার রিজিক কখনো আসা বন্ধ হবে না। বন্ধুরা, এতে কি বুঝলেন? শুকুর গোজার মন, শুকরিয়ার মন সবসময় সৃষ্টিকর্তার নজরে থাকে এবং সে ব্যক্তির উপরে তার একটা বিশেষ দৃষ্টি থাকে। এবার সেই আবারও সেই দরিদ্র ভিখারি গরিব মানুষটার সাথে হযরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা হয়। হযরত মুসা আলাইহিস সালামকে সেই দরিদ্র ব্যক্তি সালাম দেয় এবং মুসা আলাইহিস সালামকে বলে, হে নবী, আপনি কি আমার ব্যাপারে সৃষ্টিকর্তার সাথে কথা বলেছেন? বলেছে, অবশ্যই আমি কথা বলেছি এবং সৃষ্টিকর্তা বলেছে তোমাকে নির্দেশনা দিতে, তোমাকে যেন বেশি বেশি সৃষ্টিকর্তার শুকর আদায় করার জন্য সে বলতে বলেছে। এবার সেই গরিব দরিদ্র ব্যক্তি মুসা আলাইহিস সালামের উপরে একটু রাগ করে বলে, কত আর শুকরিয়া আদায় করব, শুকরিয়া আদায় তো করছি। এই সময় একটা দমকা বাতাস আসে, তার গায়ে যে জরাজীর্ণ একটা কাপড় ছিল সেই কাপড়টাও তার শরীর থেকে উড়ে চলে যায়। বন্ধুরা, এই গল্প থেকে একটা জিনিস প্রতীয়মান হয় যে আমাদের মন যদি সবসময় প্রত্যেকটা ছোট বড় জিনিসের উপরে যদি শুকরিয়া আদায় করতে পারে, তাহলে সৃষ্টিকর্তার রহমত নাজিল হবে আমাদের উপরে, বরকত নাজিল হবে। এবং রিজিকের মালিক তো সে, রিজিকের মালিক তো আপনি আমি কেউ হতে পারি না। বন্ধুরা, শুকরিয়ার অনেক গুরুত্ব, আপনারা শুকরিয়া করবেন, শুকরিয়া আদায় করবেন, খাবার পর বলেন আলহামদুলিল্লাহ। যে কোনো বিষয়ের উপরে, সেটা আপনার জীবনে যে কোনো বিষয় হতে পারে, শুকর গুজার মন সবসময় আপনাকে প্রশান্ত রাখবে, আপনাকে শান্তিতে রাখবে। শান্তি আর কোথাও নাই, শুধু শুকর গুজার মানুষের মনের মধ্যে আছে। আসসালামু আলাইকুম।